এই ওঠ।
সালাম স্যার।
এই সিকিউরিটির বাচ্চা, এই জায়গায় বয়ে বয়ে খালি ঘুমাস। এই সাইড থেকে যদি রড সিমেন্ট চুরি হয় এর জরিমানা কে দিব? হ্যাঁ, এই রাত ধরে কি চুরি কর যে দিনের বেলা এসে ঘুমাস? ভালো মতো ডিউটি কর।
Sorry sir.
মন চায় থাপড়া একটা কান টান ফাটালাই। ডিউটি কর।
ঠিক আছে স্যার। স্যার, ও স্যার, ও স্যার, এটা কি ঘুমানোর জায়গা? এটা কামের জায়গা। আপনিও চাকর, আমিও চাকর। বাসায় কি ঘুমান না? রাত বেড়ে কি চুরি করেন? যান কামে যান। আর তোরে চামচার বাচ্চা, যান কামে যান। ঘুমাইতে দেখলে হইছে আবার। কথায় কথায় গরিবদের গায়ে হাত তোলা বন্ধ করুন। শরীরের ক্লান্তি সবারই আছে। আর কোনো কর্মচারী ভুল করলে তাকে বুঝিয়ে বলুন।